বন্দি জীবন কতটা কষ্টের তা শুধু তারাই জানে যারা বন্দি জীবন কাটায়। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো ঢাকার কেন্দ্রীয় কারাগার, যেটা কেরানীগঞ্জে অবস্থিত। আপনাদের দেখাবো একজন বন্দী এই কারাগারের ভিতরে কিভাবে জীবনযাপন করে। কারাগারে একজন বন্দী যদি আবারও অপরাধ করে তাৎক্ষণিক কী শাস্তি রয়েছে। দর্শক, এখানে বিভিন্ন অপরাধের আলাদা আলাদা শাস্তি রয়েছে। সেক্ষেত্রে হতে পারে অপরাধীর বন্দীদের সেল পরিবর্তন অথবা কাজের পরিমাণ বাড়িয়ে দেওয়া। দর্শক, কারাগারে কাউকে বসিয়ে রাখা হয় না, প্রত্যেককে তার পছন্দ অনুযায়ী বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে মুক্ত জীবনে এসব কাজে লাগাতে পারে। কারাগারে বন্দীরা বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারে। কারাগারে আটক বন্দীদের শিক্ষাগত যোগ্যতা নিরূপণ করে তাদের আগ্রহ অনুসারে বিভিন্ন ট্রেড প্রশিক্ষণ প্রদান করা হয়। কারাগারে আটক সাজাপ্রাপ্ত বন্দীদের বিভিন্ন ট্রেডে নিয়োজিত করে যুগোপযোগী প্রশিক্ষণ প্রদান করে দক্ষ ও প্রশিক্ষিত করে গড়ে তোলা হয়, যাতে করে বন্দী সাজা ভোগের পর মুক্ত জীবনে গিয়ে নানা রকম পেশায় নিজেকে নিয়োজিত করতে পারে। কারাগারে আটক নিরক্ষর বন্দীদেরকে প্রাথমিক শিক্ষা প্রদানের প্রয়োজনীয় শিক্ষা কার্যক্রমের ব্যবস্থা রয়েছে। প্রত্যেক নিরক্ষর বন্দীকে বাধ্যতামূলকভাবে এই প্রশিক্ষণ গ্রহণ করতে হয়, যাতে করে কারাগার থেকে মুক্তির পর সামাজিক জীবনে ফিরে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারে। মরণব্যাধি এইচআইভি এর ভয়াবহতা সম্পর্কে বন্দীদের সজাগ করা সহ মরণব্যাধি ও রোধ প্রকল্পে নানা রকম পন্থা সম্পর্কেও সচেতন করে থাকে। কারাগারে আটক বন্দীদের স্ব স্ব ধর্ম প্রতিপালনের স্বার্থে ধর্মীয় শিক্ষক রয়েছে। প্রতিনিয়ত বন্দীদের শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনীয় পরামর্শ নির্দেশনা প্রদান করা হয়। বন্দীদের দরবার ব্যবস্থা নিশ্চিত এবং দরবারের সমস্যাগুলো শুনে সমস্যাগুলো সমাধান করা হয়। বন্দীদের চিত্র বিনোদনের জন্য কারা অভ্যন্তরে T V, radio, carrom, ludo, volleyball, badminton ইত্যাদির ব্যবস্থা রয়েছে।